এই দেখুন বন্ধুরা, আজকে বাজারের থেকে আমাদের সেই শ্যামসার বাজার থেকে কি পেয়েছি, গুরজালি মাছ। এই দেখুন, এটা কিন্তু নদীর গুরজালি মাছ। এই দেখুন গুরজালি মাছ। তো আজকে এইটা আজকে এখন আমরা রান্না করবো আজকে। তো আপনাদেরকে দেখাচ্ছি। এখন সর্বপ্রথমে দিয়ে দেবো লবণ, দেবো আমরা হলুদ, সরিষার তেল দিয়ে দেবো। দিয়ে এবারে মাছটাকে সুন্দর করে মাখিয়ে নেবো আমরা। এই মাছটা কিন্তু এই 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 মাছটা কিন্তু নদীর হয়, এটা কিন্তু পুকুরে বা ভেরিতে হয় না, এটা সম্পূর্ণ নদীর মাছ গুরজালিটা। তো আমরা এই দেখুন মাখিয়ে নিলাম। এবার এটাকে তেলে ভাজবো আমরা। তো তো বন্ধুরা দেখুন, এই যে আমরা ডাল ডালটা নামিয়ে দিয়েছি। এই যে মাছটা আমরা হলুদ আর লবণ দিয়ে রেখেছি। তো এখন আমরা কি করব, এখন আমাদের হবে বেগুনটা ভেজে নেব। এই যে কড়াই বসিয়ে দিয়েছি, ওখানে সরিষার তেল। তো আমরা দিয়ে দিলাম বেগুন ভাজাটা, কড়া কড়া করে ভেজে নিলাম। এবারে এই তেলেই আমরা মশলাটা করব। এই দেখুন, আমরা মাছের ঝোলের জন্যে নিয়েছি এই যে আদা, আদা কেটে নিয়েছি, আর দুই রকমের লঙ্কা, একটু ঝাল ঝাল হবে ওর জন্য দুই রকমের লঙ্কা নিয়ে নিয়েছি। এইটা আমরা এখন পেস্ট করব। আমরা দিয়ে দিলাম, এই দেখুন মিক্সিতে পেস্ট করব, সময়ের একটু কম। এই যে এটা আমরা এখন পেস্ট করব। এই মাছ ভেজেছিলাম সেই তেলটাই দিয়ে দিলাম। আরও এর ভিতরে আর একটু তেল দেবো, বাবা আর একটু তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম তেজপাতা, জিরা, শুকনো লঙ্কা আর আদা বাটা এই যে বেটেছিলাম সেটাকে দিয়ে দেবো। আমাদের ক্যামেরাম্যান পালিয়ে গিয়েছিল ধোয়া, এত গ্যাস হচ্ছিল লঙ্কার বাটা, তো লঙ্কায় খুব গ্যাস হয়। দিয়ে দেবো লবণ, দিয়ে দেবো হলুদ, একটু জিরা পাউডার, ব্যাস। এবার দিয়ে দেবো আমরা জল।
তো এই দেখুন আমাদের জলটা ফুটে উঠেছে। তো আমরা এখন এই মাছ ভাজাটা দিয়ে দেবো এর মধ্যে, এক এক করে মাছ ভাজাটা দিয়ে দিলাম। ঢাকা বন্ধ। ও হো, আমরা এবার দেখে নেবো। আ হা হা হা, হয়ে গেছে আমাদের। এই দেখুন মাছের ঝোল। তো আমরা এখন ধনে পাতা দিয়ে দিয়ে দেবো ধনে পাতাটা। আঁচটা একদম কম করে দেবো। এবারে আপনাদেরকে একটু দেখাই মাছের ঝোলটা, একদম পুরো রেডি। এবারে নামিয়ে দেবো। রেডি। আহ হুম, এটা ধর, এটা ধর। হুম, পারফেক্ট। হুম, এটা হচ্ছে সেই বোম্বাই লঙ্কা বেগুন ভাতে, এই যে ডাল। হুম, এই যে সেই আপনার, এই হচ্ছে আমাদের গুরজালি মাছ। গুরজালি মাছের ঝাল করেছিলাম, খালি আদা আর লঙ্কা বাটা দিয়ে, একদম পারফেক্ট। পুরো লঙ্কা বাটা দিয়ে ঝাল করেছিলাম। হুম হুম হুম, মাছটা তো হেভি হয়েছে গো। হুম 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 হুম।